ঠাকুরের মূর্তিটিকে খুব অপরূপ সুন্দর লাগছে, খুব দারুণ লাগছে কিন্তু এই মূর্তিটিকে দেখতে। কিছুক্ষণের মধ্যেই সদস্যের বাড়িতে এলেন ফেরদৌসী বেগম। গরম গরম নান এবং ভেজিটেবল ভাজা চলছে। হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো আমাদের যে এখানে রক্ষাকালী পুজো হচ্ছে সুভাষদার বাড়িতে, তো সেটাই আপনাদেরকে এখন দেখাবো। আর একটা কথা বলে রাখি, রোজ রোজ ভিডিও কন্টেন্ট দেওয়া মানে সম্ভব হয় না, কারণ পারিবারিক কাজ থাকে, যেগুলো কাজ করার পর আমরা ভিডিও বানানো, যেটুকুনি সময় পাই সেটুকুনি আমরা ইউটিউব বলো বা ফেসবুক বলো, তার জন্য আমরা ভিডিও বানাই। তো আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে। তো মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব। তো এই যে ঠাকুরটিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগের বছরের, আর এখন যেটা হচ্ছে এখন হচ্ছে মায়ের জন্য এটা ভোগ রান্না হচ্ছে। আর এইগুলো হচ্ছে তোমার পঞ্চপ্রদীপের মতো এটা জ্বালানো হবে। আর এইগুলো হচ্ছে হোমযজ্ঞর মতো, মানে বারোটা বারোটার সময় এগুলোকে হোমযজ্ঞের জন্যে পুজোর জন্যে লাগবে। আর এই মন্দিরের ওপরটা, আর এটা যদি দেখি চারিধারটা রাউন্ড দিয়ে গোল করে খুব সুন্দর করে আলো দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর তারপরে এই ছোট্ট দেখো ছোট্ট তুলসী মঞ্চপটি খুব সুন্দর করেছে রাধা গোবিন্দের। আর এরপরেই আসবো এই যে মন্দিরটা। তো আজকে এই মন্দিরের উদ্বোধন, মন্দির স্থাপনা বললেও হয়, এটা আজকে এই মন্দির স্থাপনা। আর এই যতটা ম্যানেজমেন্ট আয়োজন যেটা দেখতে পাচ্ছ তোমরা। আর এই ঠাকুরমশাই এটাকে তেল দিয়ে আরও একটু জ্বালিয়ে দিল।
তুমি এবারে ছবি টবি তোলো।
খুব সুন্দর বিউটিফুল লুক দিয়েছে ঠাকুরটিকে, একদম খুব সুন্দর লাগছে দেখো। তার ওপর রক্ত যাওয়া এই যে মায়ের মালা, খুব সুন্দর, মাথা থেকে পা পর্যন্ত ঘটের উপর দিয়ে মায়ের এক অপরূপ সাজ আমরা দেখলাম। একটু রাত হতেই আমাদের সোনারপুর এবং রাজপুর পৌরসভার এমএলএ শ্রীমতী ফেরদৌসী বেগমের উপস্থিতি হলো এই পুজো মণ্ডপে। সবার মুখ তখন খুশির জোয়ারে ভাসছে। সবাই দীর্ঘ প্রতীক্ষার পর শ্রীমতী ফেরদৌসী বেগম এলেন এবং তাকে যথারীতি স্পেশাল গেস্ট রুম অর্থাৎ দোতলার ওপরে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার সকল সদস্যকেও একইভাবে ওপরে আমন্ত্রিত করা হলো। এই যে দেখা যাচ্ছে এই যে পুরো জায়গাটাকে, এই জায়গাটাকে ওনার স্পেশালি ওনাদের জন্য করা হয়েছে যে ওনারা আসবেন এবং এই জায়গাটায় দেখো সবাই আসছে এক এক করে।
তো প্রত্যেকের জন্যে এখানে মানে আমাদের একটা আগে থাকতেই এটা সিদ্ধান্ত ছিল যে ওনারা আসবেন। অনেক প্রতীক্ষা ছিল যে সন্ধ্যে থেকেই যে তোড়জোড় ছিল যে ওনারা আসবেন। তো ফাইনালি ওরা এসেও গেছেন। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকে ঢুকছে এক এক করে, এরা প্রত্যেকেই ঢুকবে। এখনও অনেক লোক আসতে বাকি আছে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সুভাষ মণ্ডল, এটা ওনারই বাড়ি এবং ওনারই পুজো। তো এই হ্যাঁ, এই যে মায়ের পুজোর প্রস্তুতি পর্ব চলছে, যেটা বারোটার পর পুজোটা হবে। আর এই যে পুরো ম্যানেজমেন্টের বনহুগলি সমস্ত সদস্যদের এখানেই আবির্ভাব হয়েছে। দেখো প্রত্যেকজন এখানে তোমরা উপস্থিত আছে। তো যতটা দেখতে পাচ্ছ, যতটা আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি, তো এই হলো পুরোটা। তারপর একটু ঠান্ডা লাগছিল, তো এখান থেকে একটু একটা কফির গ্লাস তুলে নিলাম এবং চুমুক দিতে দিতে সামনের দিকে যাচ্ছিলাম, মানে হলো কি না ফুচকার দিকে। তো এখান থেকে দেখতে পাচ্ছ এই যে এখানে কফিগুলো যতটা বানানো হচ্ছে, কফি বানানোর পর খাওয়ার পর এই সামনে রাস্তা থেকে বেরোলে তোমাকে এই এইরম কিছু হ্যাঁ দেখতে পাবে যে এরম প্যান্ডেলটি, আর হ্যাঁ যে এখানে আমাদের গেস্টরা এসে যেখানে খায় সেই জায়গাটা হলো এইটা। ফুচকা অনেক কমে গিয়েছে, আমি লাস্টের দিকে এসেছিলাম, তা কিছু আমার জন্য ছিল। আর এই যে দেখতে পাচ্ছ ফুচকার মশলা, আর এইটাতে হচ্ছে টক জল ভর্তি। তো এইবার খাবো ফুচকা, যেটা আমি একা ক্যামেরা করছি তাই দেখাতে পারবো না তোমাদের, তো পরবর্তীতে দেখাবো। তারপর চলে যাব বাড়ির ঢোকার মুখের গেটের সামনে, যেখানে রান্না বান্না অটোমেটিক চলছিল, আর তার উপরে সুন্দর করে ঠাকুরটিকে সাজানো ছিল। তারপর আয়োজনে কোনো কমতি ছিল না। এদিকে ভেজিটেবল চপ ভাজা হচ্ছে, আর ওদিকে নান, অর্থাৎ পুরি যাকে বলা হয়, গরম গরম ভাজা। দেখতে পাচ্ছ এখানে অনেকজন মিলে এটাকে তৈরি করছে, আর এখান থেকে গরম গরম ভাজা চলে যাচ্ছে ওপরে, অর্থাৎ পরিবেশনের জন্য। ওই দেখো গরম গরম বড় বড় সাইজের। বস অনেক হলো দেখা, এবার চলো একটু খাওয়া দাওয়া করা যাক। তো চলো, এর ওপরেই, এই বাড়িটার উপরেই, ছাদের উপরে আছে আমাদের খাওয়া দাওয়ার ম্যানেজমেন্ট বা আয়োজন। এই হচ্ছে ওপরে উঠছি, এই উঠছি উপরে। এই দেখো ওই যে রান্নাঘর থেকে দেখা যাচ্ছিলো, সেই রান্নাঘর থেকে সব জিনিস এখানেই স্টল করা হচ্ছিল এবং এখান থেকেই সব পরিবেশন করা হচ্ছিল।
তো এই দেখো সব পরিবেশনের জায়গাটা যেটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এরপরেই আমি বসে যাব এবং এখান থেকে খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন প্লিজ।